যা যা পিছনে দিয়ে সাথে ধরবি যা।
হৃদয় মারিলি প্রেমের ছুরি রে, মন যে আমার।
ভাবি, তোমার না আমার অনেকদিন ধরে পছন্দ হয়, কিন্তু লোকলজ্জার ভয়তে করতে পারিনি।
কলঙ্কের ভয় করলে কি গো ভালোবাসা হয়? আমি সখিনা করি না গো লোক লজ্জার ভয়।
আচ্ছা ভাবি, তোমার তো স্বামী রয়েছে, তাও কি আমার দেখি তোমার পছন্দ হয়?
হ্যাঁ হ্যাঁ, খুব পছন্দ হয়।
তা ভাবি, আমার কি দেখি তোমার পছন্দ হয়? আর তোমার স্বামীর কি তোমার ভাল লাগে না?
ও জরুর, সব দিকটা ঠিক আছে, সব দিকতে ভালো, দোষের মধ্যে জাল ছোট।
তা ভাবি, আমার জাল কি বড় আছে?
এ তুমি এখন যাও, তোমার ভাই বাড়ি আসার সময় হয়ে গেছে, তুমি রাত্রিবেলা এখানে তোমার জাল ছোট কি বড় তখন দেখাই দেবো।
সকিনা,
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
বাহ বাহ মকসেদ বাহ, তোর আমি আমার নিজের ছোট ভাই মনে করতাম, তুই কাজটা করতে পারলি?
আরে না ভাই, তুই যেটা ভাবছিস সেটা না।
আরে না, তুমি যেটা ভাবছো সেটা না।
তাহলে কি আমার নিজের চোখে আমি ভুল দেখলাম?
ভাই, তাহলে মনে হয় তুই চোখে ভুলই দেখেছিস।
আর সকিনা, তোর আর আমি কি বলবো, তোর আমি আমার নিজের জীবনে থেকে বেশি ভালোবাসতাম।
শুধু ভালোবাসাতে কি করবো, মাছ ধরতে গেলে তো জালও লাগে বড়, তোমার তো বড় জাল ছোট।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
মকসেদ, এই বিচার আমি কারো কাছে না, ওই পাড়ার ওই মাতব্বরের কাছে দেবো। আর তোর জানলা অনেক বড়, তোর এই জাল আমি ওই সাগরে ফেলাবো। হাট।
তা দেরি করছাও কেন, বিচারটা শুরু করো।
ভাই মাতব্বর তো আমি না, আপনি।
তুই যেভাবে পাটপট নিলি তা মাতব্বর তো আমার মনে হচ্ছে না, মাতব্বর তো তুই।
হ্যাঁ হারামজাদা, যা পিছনে দিয়ে সাথে ধরে যা।
তা বিচারটা কি নিয়ে?
পরকিয়া।
তা এ কাজ করিস কিটা?
এই যে মকসেদ মিয়া।
তা ঘটনা ঘটিস কখন?
মাতব্বার, রাত্রির বেলা।
তাই এই এ ঘটনা দেখলো কিটা?
ও ও মাতব্বার, এই যে আমি আমি ও স্বামী খালে।
তালি ঘটনা খুলি বলো।
মাতব্বার এক মিনিট, ওই বিটিটাকে ঠাপায় আসি।
আমার লাগছে, ওরা মারিস না, আল্লাহর দোয়া লাগে, ওর গায়ে আর একটা হাত দিস না, আমার বিশাল লাগছে, ওর গায়ে আর একটা হাত দিস না।
হারামজাদা, ওর বোর মারছে তা তোর ব্যথা লাগছে কেন? আরে
মাতব্বর খবরদার খবরদার, ওর গায়ে তোমার একটা হাতও দেবা না। তুমিও কিন্তু আমার কাছে এলে তোমার আমি চান্স দিনি।
তা বিচার তা বিচার শুরু করো।
মাতব্বর আমার বউর সাথে কথা বলার চান্স নিল, কিন্তু আমার বউ পাত্তা দেয়নি।
আসলে মাতব্বরের চরিত্র খারাপ।
খুব তো ঠাবানি হলো, এবার ঘটনা খুলি বলো।
ওই আমি গেলাম মাঠে, অম্মা বাড়ি এসে দেখি ওর বউয়ার মকসেদ দুজন এক খাটে।
ও মাতব্বর, আমার বউ থাকে কাতার, আমি এই সুযোগে হচ্ছে চাইলাম ওই বিটির ভাতার।
ও মাতব্বর, তুমি ওর কথা শুনি থাকো দিনি, ওর কোনো দিক থেকে কোনো কিছু আমি অভাব দিয়েছি কি? ওর তো আমি সব দিক থেকে সুখী রাখিছি।
আচ্ছা, তুই সব দিক থেকে সুখী রাখিছিস মানে? এই যে রুয়েই এত বড় পুকুরি, এইটুকু জাল ফেলালি কি মাছ ওঠে রে?
ভাই, পরকিয়া সালিসির মধ্যে আবার জাল মাছ কোনটা আসছে?
এই তোর ভোটার আইডি কার্ড হয়েছে?
না ভাই, এখনো ভোটার আইডি কার্ড হয়নি।
ও তাহলে তোর বোঝার বয়স হয়নি। হ্যাঁ যা হচ্ছে তুই দাঁড়ায় দাঁড়ায় শোন।
আমি পারি না আর পারি না।
ও মাতব্বর, এইখানে গাছ একটা, এ মহাজন দুটো, তা তুমি কি কি করবা?
ও মাতব্বর, কেউ না নিলি আমি নুবানে।
ও শালা, মার খেলাম আমি আর মানলুমা তুমি।
আমি যে একটা মাতব্বর, তোরা আমার কথাই শুনছিস নি, তোরা কি আমার বাল করতে নিয়ে আসিস? আমি চলে যাচ্ছি।
ও মাতব্বর, তুমি আনতে ওটি কোন যাচ্ছাও? আমি কি আমার বোন সবাই দিয়ে দিছি? তুমি আনতে সুষ্ঠু বিচার করিতে যাবা।
এই সকিনা, এই এখার মধ্যে তুই কার ঘর করতে চাস বল।
মাতব্বর, আমি পুঁজি মারা জানলে কি করবো? আমি ওই খেপলা দলের কাছে যাবো।
আমি হয়তো দুদিন পরে মরবো।
কিরে সকিনা, তোর সেই তো অনেক ছোট, তুই ওর কি দেখি পছন্দ করলি? আরে
ও মাতব্বর, ও ছোট হোক যাই হোক, ও জাল অনেক বড়, ওর ওতে ভালো মাছ ওঠে।
আহা, আমি পারি না।
এই লুকমান, এই এদের কি দেখি করা যায়?
ওই সকিনা যখন ওই মকসেদের ঘর করতে চাচ্ছে, তাহলে ওই মকসেদের হাতে তুলে দাও।
এই মকসেদ, তুই কি নিবি?
আমার বউ ছিল কাতার, এই জন্য আমি হইলাম ওর ভাতার। আমার বউ আসছে বাড়ি, আমি এখন আর নেবো না ওই চরিত্রহীন নারী।
তাহলে তো হয়েই গেল, তাহলে তোর বউ তোর ঘরে নে যা।
ও মাতব্বর, আমি ওই বউ ঘরে তুলবো না, আমার জাল ছোট, কদিন পরে আবার ওই বড় জাল খুঁজে বেড়াবে না।
এই আবুল, তুই না নিচ্ছাছিলি, তুই নে চল যা।
ও মাতব্বর, আমি চরিত্রহীন নারী নুবান না।
তুই নিবি কিভাবে, তোর তো জাল ছোট।
ও লুকমান, তোমার ঘরে তো বউ নেই, তাহলে ওই বউটা তুমি নিয়ে যাও।
আমি রাজি। তোরা সবাই যখন বলছিস ও চরিত্রহীন নারী, তাহলে আমি ওর বিয়ে করি নিয়ে যাই বাড়ি।
ও মাতব্বর, তোমার বিচার আমি মানবো না, ও বুড়োর কাছে আমি যাবো না।
তোর কপালে গরম ভাত নেই, তোর কপালে বুড়োর পান্তা ভাতই আছে।
আমি যে বিচার করলাম খুব সুষ্ঠু বিচার করেছি, তোরা মানলি মান, না মানলি থাক, আমি চলে গেলাম।